কুকুরের গোশত খাওয়া যেরকম হারাম, মৃত ভাইয়ের গোশত খাওয়া যেরকম হারাম, শুয়োরের গোশত খাওয়া যেরকম হারাম, মদ, গাঁজা, ইয়াবা খাওয়া যেরকম হারাম, ইসরায়েলি পণ্য ব্যবহার করা, খাওয়া ঠিক তদ্রূপ হারাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহিদ ইসলামিক টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা দেশ নিয়ে কথা বলবো যে দেশের ভূমিকে দখল করা হয়েছে। এমন একটা দেশ নিয়ে কথা বলবো যে দেশের বাচ্চাগুলো রাতের বেলা ঘুমাতে পারে না ওই ইসরায়েলের বোমার আওয়াজে। এমন একটা দেশ নিয়ে আমি আপনাদের মাঝে আজকে কথা বলবো যে দেশে সন্তানের সামনে মা বাবা শহীদ হয়ে যায়, মা বাবার সামনে সন্তান মৃত্যুবরণ করে, স্বামী তাকিয়ে তাকিয়ে দেখে তার স্ত্রী মারা যাইতেছে, কিচ্ছু করার থাকে না। স্ত্রী তাকিয়ে তাকিয়ে দেখে যে নিজের স্বামী মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেছে, করার কিচ্ছু থাকে না। হ্যাঁ, আমি সেই ফিলিস্তিনের বিষয়ে কথা বলতেছি যে ফিলিস্তিনের মানুষ আজকে নির্যাতনের শিকার হয়ে, তারা আজকে পরিস্থিতির শিকার হয়ে দেশ ছাড়তে বাধ্য হচ্ছে। এজন্য আসুন, আমাদের এটা তো শুধু রাজনৈতিক ইস্যু নয়, বরং এটা আমাদের ধর্মীয় ইস্যু, এটা আমাদের মানবতার ইস্যু। যদিও আমেরিকা এবং ইসরায়েলের কাছে মানবতা বলতে কিচ্ছু নাই, তারা তো এটাকে জবাই করে দিয়েছে। এই জন্য ইন্টারন্যাশনাল ফতোয়া বোর্ড থেকে ফতোয়া চলে আসছে। এই জন্য আমরা আসুন, ইসরায়েলি পণ্য কেউ আমরা খাবো না। ইসরায়েলি পণ্য খাওয়া মানে নিজের ভাইয়ের রক্ত খাওয়া সমান, যেটা হারাম ফতোয়া আসে সেটা হারাম হয়ে যায়। এজন্য আসুন আমরা সবাই মিলে নিজের নিজস্ব ভাবে, সবাই ব্যক্তিগতভাবে ইসরায়েলি পণ্য আমরা বয়কট করি। যদি আমরা ইসরায়েলি পণ্য না কিনি তাহলে একটা দেশ এমনিতে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাবে, আর একটা দেশ যখন অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যায় তো এমনিতেই তারা নিশ্চুপ হয়ে যায়। ইতিপূর্বে আমরা যেমন ফ্রান্সের বিরুদ্ধে যে আমরা আন্দোলন করেছিলাম, ফ্রান্সের রসুলকে নিয়ে ব্যঙ্গচিত্র করার কারণে, আমরা ফ্রান্সের পণ্য বয়কট করার কারণে আমরা তাকায়া দেখছি যে ফ্রান্সের অর্থনীতির মধ্যে ধস নেমে গেছে এবং সেখানকার রাজা দ্বিতীয়বার এটা নিয়ে কল্পনাও করে নাই। আমরা যদি এখনো তাকিয়ে দেখি ভারতের দিকে, যারা মুসলমানদের উপর নির্যাতন করতেছিল, আজকে দেখেন বাঙালি মুসলমান শুধু ভারতে চিকিৎসা নেওয়া বন্ধ করার কারণে, ভারতের পণ্য ব্যবহার করার না করার কারণে আজকে ভারতের অবস্থা দেখেন, তাদের ব্যবসা বন্ধ, তাদের বাণিজ্য বন্ধ, তাদের আর্থিকভাবে তারা ক্ষতিগ্রস্ত। এই জন্য আসুন, যদি আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার না করি তাহলে ইসরায়েলও এরকম ভাবে ক্ষতিগ্রস্ত, আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর যখন একটা দেশ ক্ষতিগ্রস্ত আর্থিক দিকে হয়ে যায় তো তারা এমনিতেই নরম হয়ে যায়। এজন্য আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের পক্ষে দাঁড়ায়, ইসরায়েলের বিপক্ষে দাঁড়ায়, এবং যেগুলো ইসরায়েলি পণ্য সবগুলো আমরা একটা একটা করে বয়কট করি ইনশাআল্লাহ।